বর্তমানে যারা একাদশে পড়াশোনা করছো তোমরা সবাই কম বেশি বই কিনছো, কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখি তোমাদের নতুন বই এখনও কয়েকটি বিষয় আসেনি। সো তোমরা ভুল করো না। এবং তোমাদেরকে আমরা এখানে টোটাল আজকে পাঁচটা বই, তোমাদের চারটা বই বিশেষ করে তোমাদেরকে ফ্রি ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, যেখান থেকে তোমরা বইগুলো ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবা। তাই এই ভিডিওটা অফকোর্স শেষ পর্যন্ত দেখবা আশা করছি। প্রথমত আগে কোন কোন বই তোমাদের এখানে এখনও প্রকাশিত হয়নি, সেগুলো নিয়ে কি চলছে সেগুলো নিয়ে কথা বলি। তোমাদের একাদশের ক্লাস শুরু হয়েছে অনেক আগে, কিন্তু এখন পর্যন্ত বইয়ের যে পাণ্ডুলিপি রয়েছে সেটা প্রস্তুত হয়নি।
এইচএসসি 2025-26 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা বাংলা, ইংরেজি এবং আইসিটির জন্য এই তিনটা বই অনুসরণ করতে পারো। বাংলা এ প্লাস বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রের জন্য, ইংরেজিতে এ প্লাস তোমার ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের সবগুলো টপিক কিভাবে লিখবা, লেখার কৌশল, উদাহরণ এবং সুন্দরভাবে গোছানো রয়েছে। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সবগুলো ছবির মাধ্যমে উপস্থাপন করা রয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্টে কিউআর কোড পাবা, এটা স্ক্যান করলে মোবাইল থেকে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা। বই তিনটা সংগ্রহ করতে night24.com থেকে অর্ডার করুন।
কেন হয়নি? কারণ বই থেকে অনেক কিছু বাদ যাবে। তো যারা পুরাতন বই কিনছো তারা কিন্তু ভুল করছো। তারা আবারও বলছি, তুমি এখানে গ্রুপ সাবজেক্ট, আমি যদি একটু তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দেই, ইতিমধ্যে হয়তোবা তোমরা আমাদের শিক্ষাবাজারে মানে বইগুলো পেয়ে গেছো। বিজ্ঞান, মানবিক, ব্যবসা বিভাগের যে বইগুলো রয়েছে, এই বইগুলোতে কোনো চেঞ্জ নাই, এগুলো নতুন বই এসে গেছে বাজারে, সমস্যা হচ্ছে না। সমস্যাটা হচ্ছে গিয়ে মূলত পাঁচটা বইয়ে, যে পাঁচটা বইয়ে অনেক পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনকৃত বই যদি তোমরা না কেনো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় সিলেবাস অনেক কিছু মিস করবে। এই বিষয়টা মাথায় রাখতে হবে তোমাদের। সো এখানে তারা পাঁচটা পাণ্ডুলিপির কথা বলেছে, কি কি বলেছে আমরা দৈনিকশিক্ষা.com থেকে একটু দেখে নেই। এবং এই পাঁচটা বইয়ের আবার ডাউনলোড লিঙ্কও তোমরা পেয়ে যাবে আজকে আমাদের এই ভিডিওতে। তো এখানে কি বলেছে তারা, যে 8 আগস্ট ক্লাস শুরু হয়েছে শিক্ষার্থীদের, কিন্তু এখন পর্যন্ত পাণ্ডুলিপি চূড়ান্ত করতে পারেনি, যার মধ্যে রয়েছে বাংলা সাহিত্যপাঠ, সহপাঠ, ইংরেজি এবং আইসিটি, বাংলা ইংরেজি ভার্সন। কেন এটা? কারণ 31 লাখ বইয়ের দরকার হবে, কিন্তু সরকার পরিবর্তন হওয়ার কারণে সাবেক আওয়ামী লীগ সরকারের আমলে কিছু তথ্য সংশোধন পরিমার্জন করা হবে বলে জানিয়েছে এনটিসিবির কর্মকর্তারা। এনটিসিবি বলতে বোঝানো হয়েছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড। তারা জানিয়েছে যে বেশ কিছু বিষয় পরিবর্তন করা হবে, তাই এখনও চূড়ান্ত করা হয়নি। তো এই বইটা খুব শীঘ্রই বাজারে আসবে। তো যারা কিনছো পুরাতন বই তাদেরকে বলবো বই ফেরত দিয়ে আসো। তোমরা বলো এটা অপেক্ষা করো, ধৈর্য ধারণ করো, নতুন বই আসলে তোমরা দেখতেই পারবে যে সংস্করণ 2026 লেখা আছে তোমাদের যে এইচএসসি 2026, সেটা তোমরা কিনবা। শুধু শুধু অন্য বই তোমরা কিনো না। বিশেষ করে ইংরেজি প্রথম পত্রটা, ইংরেজি দ্বিতীয় পত্র তোমরা কিনতে পারো, কারণ ইংরেজি দ্বিতীয় পত্রে কোনো চেঞ্জ হয় না, ইংরেজি ফার্স্ট পেপার চেঞ্জ হবে। আর এখানে তোমাদের ফ্রি ডাউনলোডের কথা যদি বলি, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এখন পর্যন্ত নতুন বই তারা দেয়নি। এটা 2022-23 বা 23-24 শিক্ষাবর্ষের বইগুলো, যে বইগুলো ডাউনলোড তোমরা এখান থেকে করে নিতে পারবা। এই যে সাহিত্যপাঠ, সহপাঠ, আইসিটি, এই বইগুলো কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবা। আমি লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো এই বইগুলো তোমাদের, এই বইগুলোর উপর ভিত্তি করে তোমাদেরকে বাকি বইগুলো বা গাইড তৈরি করা হয়। সো তোমরা যদি ডাউনলোড করতে চাও, আমি ডিসক্রিপশনে Shovon Study র এই যে PDF download লিঙ্কটা দিয়ে রেখেছি, এখান থেকে সাহিত্যপাঠ, সহপাঠ, ইংরেজি তথ্য, ইংলিশ বাংলা ভার্সন তোমরা ডাউনলোড করে নিতে পারবা। একটা কথা মাথায় রাখবা, এই যে বই, এই বইগুলো হচ্ছে মেইন বই, এই বইগুলোর উপর ভিত্তি করে বিভিন্ন গাইড, বিভিন্ন সাপ্লিমেন্ট বানানো হয়। আবারও বলছি, এই বইগুলো ইম্পর্টেন্ট, সো এই বইগুলোর বাইরে কোনো কিছুই আসে না। সো তোমাদের মোবাইলে সবাই ডাউনলোড করে রেখে দাও, যে কোনো সময় যে কোনো জায়গায় তোমার এটা দরকার হতে পারে। আর যখন তুমি এই বইগুলো একদম নতুনটা পাবা, সেটাও তুমি জাতীয় শিক্ষাক্রমের এখানে পেয়ে যাবা, বা আমরা Shovon Study তে আপডেট করে দিব এখানে ফাইলে, সেখান থেকে চাইলে তোমরা সেগুলো ডাউনলোড করে নিতে পারবা। এবং যখন তোমরা নতুন বই পাবা, যখন এখানে দেখতে পাচ্ছ 2023 লেখা আছে, 23 সালের বইগুলো বা 2024 সালের বইগুলো, এখান থেকে পাঠ্যপুস্তক 24 সালের পাঠ্যপুস্তক থেকে যখন তোমাদের 25 সালের পাঠ্যপুস্তক দিবে, তখন তোমরা বিষয়গুলো দেখতে পারবা যে উচ্চ মাধ্যমিক স্তরটা এখনও খালি আছে 24 সালের, কারণ এখনও তারা এই বইগুলো এখনও আনেনি। এখানে নতুন বইগুলো এখানে তারা যুক্ত করে তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। আর আমাদের এমনিতে নর্মালি এই বইগুলো ডাউনলোড লিঙ্ক আমি ডিসক্রিপশন দিয়ে রাখলাম। তবে এই বইগুলো সবচেয়ে মেইন বই, এইগুলো পড়াশোনা করলে ভালো, কারণ এই বইগুলোর উপর ভিত্তি করে গাইড সাপ্লিমেন্ট তৈরি করা হয়। আর নতুন বইগুলো কবে আসবে সেই তথ্য এখন পর্যন্ত জানা হয়নি, তবে সম্ভাবনা রয়েছে এই মাসের শেষের দিকে আসতে পারে বাজারে, অথবা সামনের মাসেও আসতে পারে। প্রায় 31 লাখ বই, তার মানে অবশ্যই বুঝছো একটু সময় সাপেক্ষ ব্যাপার, চাইলে একটা জিনিস হয় না হুট করে, বাট খুব তাড়াতাড়ি তারা প্রকাশ করবে। এখানে দরপত্র আহ্বান করা হয়েছে, জাস্ট তারা এখন অনুমোদন দিয়ে এবং পাণ্ডুলিপিটা প্রকাশ করলে বই প্রস্তুত হয়ে যাবে দু একদিনের মধ্যে। আশা করি বুঝতে পারছো। সামনে নতুন কোনো আপডেট আসলে তোমাদেরকে জানিয়ে দিব। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।